আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এই তো আজকে সকালে আমি আলুর বোয়া রান্না করছি। এটা আমাদের বিক্রমপুরে সবাই বোয়া নামে চেনে, আপনারা কে কী নামে বলেন আমি জানি না, সবাই আমাকে কমেন্টে বললেন। আর বোয়ার সাথে এখানে আমি মরিচ ভর্তা করে নিয়েছি। এখানে আমার বোয়াটা রান্না হয়ে গেছে। এখন আমরা সবাই সকালে নাস্তাটা করে নেব। এই তো এখন নাস্তার পরে দুপুরের জন্য আমি এখানে মূলা শাক বাগার দিয়ে দিচ্ছি। আসলে আমি এখানে আগে এটাকে ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দেওয়ার পর এখন আমি এটাকে বাগার দিয়ে নিচ্ছি। বাগার দেওয়ার পর এখন ভালো করে নাড়াচাড়া করে এখন এটাকে আমি নামিয়ে নেব। এই তো আমার মূলা শাক রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই মাছের তরকারি রান্না করব, বাটা মাছ। এজন্য আমি এখানে আলু, বেগুন, মাছ ভালোভাবে মেখে ঝুঁকে তারপরে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আসলে আজকে আমার প্রথম ব্লগ, এজন্য একটু নার্ভাস লাগছে। এই তো আমার এখানে রান্নাটা হয়ে যাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলে দিয়েন। আমার মেয়ে ঘুমোচ্ছে দুপুরবেলা। এখন আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। বিকেলে আমার ননদ আমাদের সবার জন্য চা বানিয়েছে, আমরা সবাই পাউরুটি দিয়ে চা খেয়েছি। আর এখন হচ্ছে রাত, এখন আমি কিছু বড়া বানিয়ে নেব। এজন্য এখানে আমি পেঁয়াজ কুচি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া পাতা দিয়ে এখানে সব কিছু দিয়ে মেখে ঝুঁকে ভালোভাবে মেখে ঝুঁকে নেব। এই তো এখানে আমার মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই তো এখানে ভাজা হচ্ছে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে।